আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে ব্যাটিং বিপর্যয়ে ভরাডুবি হল বাংলাদেশের। ১৯১ রানের সহজ লক্ষ্য স্পর্শ করতে পারেনি মেহেদী হাসান মিরাজের এই দল। রশিদ খান ও আজমতুল্লাহ ওমরজাইদের ঘূর্ণি আর গতি সামলাতে না পেরে মাত্র ১০৯ রানে গুটিয়ে যায় বাংলাদেশ। ফলে এক ম্যাচ হাতে রেখেই ৮১ রানের বিশাল ব্যবধানে সিরিজ হারল টাইগাররা। এই হারে বাংলাদেশের ওয়ানডে র্যাঙ্কিং উন্নতির স্বপ্নও ধাক্কা খেল। ম্যাচ শেষে হতাশ কণ্ঠে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ব্যাটারদের দায় দিলেন দলের ব্যর্থতার জন্য। তিনি বলেন, আমার মনে হয় আমরা সত্যি খুব ভালো বোলিং করেছিলাম এবং সহজেই লক্ষ্যটা তাড়া করতে পারতাম, কিন্তু আজ আমাদের ব্যাটিং খুব খারাপ হয়েছে। মিরাজের মতে দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংই দলের বারবার বিপর্যয়ের কারণ। তিনি বলেন, আমি ছেলেদের বলেছিলাম টপ অর্ডারে জুটি গড়াটা কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা সেটা করতে পারিনি। আমরা জুটি শুরু করি ঠিকই, কিন্তু যখন দায়িত্ব নেওয়ার সময় আসে তখনই সমস্যা হয়। আমাদের ব্যাটসম্যানরা যথেষ্ট দায়িত্ব নিচ্ছে না। সিরিজ হারের পর এখন বাংলাদেশের লক্ষ্য কেবল হোয়াইট ওয়াশ এড়ানো। শেষ ম্যাচে ঘুরে দাঁড়ানোর আশা দেখছেন অধিনায়ক। এই মুহূর্তে আমরা খুবই হতাশ, তবে এখনও একটি ম্যাচ বাকি রয়েছে, এরপর আরেকটি সিরিজও রয়েছে। কিভাবে আরও শক্তিশালী হয়ে ফিরতে পারি সেটাই এখন ভাবার বিষয়। এছাড়াও ওয়ানডে cricket এ টিকে থাকতে ব্যাটিং উন্নতির বিকল্প নেই বলেও মনে করেন মেহেদী হাসান মিরাজ। আমাদের ব্যাটিংয়ে উন্নতি করতে হবে, যদি আমরা রান না করি তাহলে ওয়ানডেতে টিকে থাকা অসম্ভব, বলেন হতাশ টাইগার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ।